Hello friends, welcome back to our channel Milon Debika lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে নিয়ে এলাম একটা ব্লগ ভিডিও, একটা নিউ ব্লগ ভিডিও। তো তোমরা সবাই জানো আজকে রথযাত্রা। আমার তরফ থেকে তোমাদের সবাইকে শুভ রথযাত্রা। তোমরা সবাই খুব ভালো থাকো, তোমাদের জীবন খুব সুখের আনন্দে কাটুক, আর তোমরা সবাই এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো আজকে ভিডিও করার কারণ হচ্ছে রথযাত্রা উপলক্ষে আমরা কি কি করি সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো রথযাত্রার দিন আমি বাইরে যাই না, কারণ আমাদের বাড়ির এখানেই রথ আসে। একটা আমাদের বাড়ির সামনে দিয়ে যায়, আর একটা রথ হলো আমার একটা কাকিমার বাড়ি থেকে আমার কাকিমাদের বাড়িতে আসে। সেই জন্য এই রথযাত্রার দিন আমরা বাড়িতে থাকি, বাড়িতেই সবার সাথে আনন্দ মজা করি। আজকে রথযাত্রা উপলক্ষে আমরা কি কি করছি রথযাত্রার ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো রথযাত্রার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কেউ ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা আমার মতো রথযাত্রার দিন বাড়িতে থাকো, তো তোমরা এই ভিডিওটা দেখতে পারো, তোমাদের হয়তো ভালো লাগতে পারে। আর সবার আগেই বলি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা প্লিজ লাইক করো, কেমন হয়েছে কমেন্ট করে জানাও, আর শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা একটু অন করে দাও, যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান যায় আর তোমরা যাতে চেক করে ভিডিওটা দেখতে পারো। তো আজকে এই ভিডিওটা করছি, তো তোমাদের আশা করছি ভালো লাগবে। আর এই রথযাত্রা উপলক্ষে আজকে আমি এই ব্লগ ভিডিওটা করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই তোমাদের বলছি তোমরা কেউ ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করো না, আশা করছি তোমাদের হয়তো ভালো লাগবে। আর এই রথযাত্রার দিনকে যেটা মেন জায়গা জগন্নাথের পুরীতে, ওখানে যাওয়ার আমার খুব ইচ্ছে, কিন্তু জানি না সেই ইচ্ছেটা কোনোদিনও পূরণ হবে কি না। তো সে যাই হোক না কেন, আজকে বাড়িতে এখানেই রথযাত্রা উপলক্ষে রথ আসছে, তো সেই রথ ভিডিওগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো টাইম হয়ে গেছে, একটু পরে রথগুলো আসবে, তো তোমাদের সাথে আমি আজকে সেই ভিডিওটাই শেয়ার করব। ভিডিওটাতে কেউ প্লিজ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। যে এবার রথটা চলে এসছে, আর ওখানে দেখো একদম দূরে একটু রথটা দেখা যাচ্ছে। আর এখানে সবাই প্রচুর মজা করছে, খুব নাচানাচি করছে। আর এই সাইডটা দেখো সবাই ঢোল করতাল বাজাচ্ছে। আর রথটা একদম দূরে দেখো একটুখানি দেখা যাচ্ছে, সবার মাথার ওপর দিয়ে দেখো একদম একটুখানি দেখা যাচ্ছে, কারণ ওখানে প্রচুর ভিড়, প্রচুর লোকজন, কারণ রথটা সবে এক্ষুনি এখানে এসেছে, ওখানে ওই জন্য সবাই পুজো দিচ্ছে, ওখানে প্রচুর ভিড়, ওখানে তো গিয়ে একদমই ভিডিও করতে পারবো না, তাই জন্য এখান থেকে একটুখানি ভিডিও করেছি। রথটা এবার এই সাইডেও আসবে, আর এই রথটা দেখে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, মানে এই রথটাই আমাদের ছোটোবেলাকার রথ, এখনও পর্যন্ত আমরা এই রথটাই দেখে আসছি। আর এই রথটা অন্যান্য বছর তিনটে করে আসে, মানে প্রায় 3 বছর মতো তিনটে করে এসেছিলো, এবছর আবার একটা হয়ে গেছে। আর এই যে দেখো বলতে না বলতেই রথটা চলে এসছে। রথের দড়িটা আমি টেনেছিলাম কিন্তু ওটার ভিডিও করা হয়নি, কারণ অত টাইম ছিল না। তো সেই জন্য রথের ভিডিওটা একটু ভালোভাবে দেখাবো বলে একটু সামনে গিয়ে ভালোভাবে ভিডিও করছিলাম, কিন্তু দেখো তাও ভালোভাবে ভিডিওটা বোঝা যায়নি, কারণ এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন ভর্তি। তো এই যে দেখো সবাই এখানে এখন পুজো দিচ্ছে। এবার দেখো আরেকটা রথ চলে এসছে, ওই রথটা যেতে না যেতেই আরেকটা রথ এই যে চলে এসছে, যেটা বললাম আমার একটা কাকিমার বাড়ি থেকে আমার কাকিমার বাড়িতে আসে। তো এই রথটা চলে এসছে, সবাই দেখো এখানে দড়িও টানা শুরু করে দিয়েছে, দড়ি ধরে এবার টেনে যাবে। তো যেহেতু এটা মানে কাকিমাদের রথ, তো সেই জন্য মানে দুটো কাকিমাই পাড়াতেই বাড়ি, তো সেই জন্য কি করবে, তো একটা রাস্তা দিয়ে ভিতরের রাস্তা দিয়ে গিয়ে আবার মেন রোড দিয়ে হয়ে চলে আসে, মানে এইভাবে একটু ঘুরিয়ে দেয়। আর এই যে দেখো আমি রথটা টানছি, এমনভাবে ভিডিওটা করেছে যেন মনে হচ্ছে আমি একাই রথটা টানছি, আর কেউ রথ টানছে না। সে যাই হোক, আর একটু পরে গেলে দেখতে পাবে আরও লোক হয়েছে এখানে, মানে প্রচুর লোকজন ভিড় হয়েছে। এই যে রথটা দেখো, যেটা প্রথমে যেই রথটা দেখেছিলে ওই রথটা, ওই যে দেখো ওই রথটা আবার ফিরে চলে এসছে।
সব কিছু কমপ্লিট। এবার এই যে দেখো পুজো দিয়েছিল, ঠাকুরের ফুলটা একটু মাথায় ছুঁয়ে নিলাম, তারপর একটু পুজোর প্রসাদটা একটু খেয়ে নিলাম। তারপর দেখো প্রসাদটা নিয়ে তোমাদের সামনে কিনা ঢং করলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কেমন লাগলো কি বলছি, রথের এগুলো তো তোমাদেরকে ভালোভাবে দেখাতেই পারিনি, কারণ প্রচুর লোকজন, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর লোক, প্রচুর ভিড়, সেই জন্য রথের ভিডিওটা ভালোভাবে উঠছে না, শুধু লোকজনদের ফটোগুলো ভিডিওগুলো একটু ভালোভাবে উঠছে। আর মানে এত লোকজন ভিড় তো সেই জন্য রথের এটা ভালোভাবে দেখা যাচ্ছে না। কিন্তু যেটা ছোটোর মতো যে রথটা আছে, যেটা আমার কাকিমাদের রথ, সেটা ভালোভাবে একটু ভিডিও করতে পেরেছি, ভালোভাবে ফটো তুলতে পেরেছি। কিন্তু যেটা বড় রথ যেটা রাস্তা দিয়ে যায়, ওটা তো আর ভালোভাবে ভিডিও করা সম্ভব নয়, কারণ রথটা তো আর আমার জন্য দাঁড়িয়ে থাকবে না, তাই না? আর এটা সম্ভবও না, সেই জন্য ওই ভিডিওটা আমি ভালোভাবে করতে পারিনি, কারণ ওইটুকা টাইমের জন্য প্রচুর লোকজন, প্রচুর লোক ভিড় হয়েছে, সেই জন্য ওই রথটা ভালোভাবে দেখাই যাচ্ছে না। কিন্তু এই রথটা আমি ভালোভাবে দেখিয়েছি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ লাইক করো, কেমন হয়েছে কমেন্ট করে জানাও, আর শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আমি যেন আরও নতুন ধরনের ভিডিও বানাতে পারি। আর তোমরা আমার কেমন ধরনের ভিডিও দেখতে চাও তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব তেমন ধরনের ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে এবার নেক্সট ভিডিওতে।